বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি একটি ভিন্ন ধরনের। আমি সাধারণত ভিডিও করে থাকি quality management, lean six sigma, lean manufacturing, Minitab এ সম্পর্কিত বা 7 QC tools, মোট কথা কোয়ালিটি কীভাবে মেনটেন করা যায় সেটি যে কোনো ধরনের অর্গানাইজেশন হোক। তো আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, তা হলো যে কোয়ালিটি মেনটেন করে কিভাবে আপনি একটি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, সেটি আবার দেশের ভিতরে নয়, দেশের বাইরে। অর্থাৎ আপনারা সবাই জানেন যে Denmark এবং লুক্সেমবার্গ কিন্তু অত্যন্ত ইউরোপের উন্নত একটি রাষ্ট্র। তো সেখানে আপনার গত এক বছর যাবৎ বড় ধরনের কর্মী সংকট দেখা দিয়েছে। সেখানে আপনি সহজেই চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। সেই অ্যাপ্লিকেশনটি কীভাবে কোয়ালিটি মেনটেন করে করা যায় তা আজকে আলোচনা করব। একটা বিষয় বলে রাখা ভালো যে ওই সমস্ত দেশে কিন্তু IT সেক্টরের প্রচুর ডিমান্ড, কিন্তু আমাদের দেশের যে যারা IT সেক্টরে কাজ করে তারা কিন্তু ইন্টারন্যাশনাল পর্যায়ে কম্পিট করতে পারে না বা তাদের সেই ধরনের কম্পিটেন্সি নাই। হয়তো কিছু কিছু লোকের আছে, তো বেশিরভাগই লোকেরই কম্পিটেন্সি নাই, যে কারণে তারা এই উন্নত রাষ্ট্রে IT সেক্টরে কাজের জন্য যেতে পারে না। পক্ষান্তরে ইন্ডিয়া কিন্তু এই বিষয়ে খুব অ্যাডভান্স হয়ে গেছে। তারা কিন্তু বলা চলে যে বিশ্বের যে IT sector আছে ইন্ডিয়ানরাই ডমিনেট করতেছে। যাই হোক, তো এই লুক্সেমবার্গে বা Denmark এ বা ইউরোপের বিভিন্ন দেশে আপনার হাতের কাজ জানা তাদের প্রচুর চাহিদা। যেমন হাতের কাজ জানা বলতে কী বোঝায়? মেকানিক, টেকনিশিয়ান, আপনার কার্পেন্টার, পেন্টার, তারপরে ফিটিংসের কাজ যারা জানে, তারপরে আপনার নাপিত, তারপরে নার্স এর মধ্যে পড়ে, তো কনস্ট্রাকশনের কাজ যারা জানে, এগুলোর প্রচুর ডিমান্ড আছে। বিষয় হলো যে এই যে যাদের কথা উল্লেখ করলাম তারা কিন্তু জানেই না যে কীভাবে এই লুক্সেমবার্গ বা ইউরোপের বিভিন্ন দেশে বা Denmark কীভাবে জবের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি কিছু লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কের মাধ্যমে আপনারা এই ঢুকে সহজেই আপনার জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো জবের জন্য কীভাবে অ্যাপ্লিকেশন করা যায় সে বিষয়ে একটু বলি। একটা কার্পেন্টার, একটা পেন্টার, একটা টেকনিশিয়ানে কিন্তু মেল আইডি থাকে না। তো সেখানে মেল আইডি লাগবে, তারপরে আপনার সেখানে একটা কাভার লেটার তৈরি করতে হবে, সেটি আবার তারপরে একটা সিভি তৈরি করতে হবে। এটি সবই কিন্তু ইউরোপিয়ান ফরম্যাটে করতে হবে। তো এই যে কাভার লেটার, মেল আইডি, তারপরে আপনার এই সিভি, এগুলো কিন্তু এই যে কার্পেন্টার, নাপিত বা বুচার, তারপরে আপনার যারা টেকনিশিয়ান তারা খুব একটা কিন্তু জানেই না। তো আপনারা যদি আমাকে নক করেন তাহলে কিন্তু আমি এই যে আপনার মেল আইডি থেকে তৈরি থেকে শুরু করে ইউরোপিয়ান ফরম্যাটে কাভার লেটার, সিভি, অর্থাৎ যাবতীয় বিষয় আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। আপনারা আমার এই কমেন্টস করবেন, কমেন্টস করে আপনি আমাকে নক করবেন, আমি আপনাদেরকে সেই সহযোগিতা করব। তো এখন বিষয় হলো যে আপনার যদি চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, তাহলে আপনি ইউরোপের দেশে চাকরির জন্য যেতে পারবেন। হাতের কাজ, বিশেষ করে যারা হাতের কাজ জানেন, প্রচুর ডিমান্ড রয়েছে। যাই হোক, তো আপনি প্রথমে তাদের ওয়েব পোর্টালে যাবেন, সেটি কিন্তু আবার আপনার ফ্রেঞ্চ ভাষায় দেওয়া থাকে, সেটিকে আপনি অবশ্যই ইংলিশ ভাষায় ট্রান্সলেট করবেন, গুগলে যেয়ে করতে পারবেন, অথবা ওই ওয়েব পোর্টালে একটা অপশন দেওয়া থাকে, সেখানে কিন্তু আপনি ভাষা চেঞ্জ করতে পারবেন। তো সেখানে থেকে আবার দেখবেন যে যে পদের জন্য লোক বেশি সেখানে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তো সেখানে অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে তারা ইন্টারভিউর জন্য কল করতে পারে, ঠিক আছে। তো ইন্টারভিউর জন্য কল করার পরে আপনি একটা মানসিকভাবে প্রস্তুতি নেবেন। তো ইন্টারভিউতে কী কী ধরনের কোশ্চেন করতে পারে সে ধরনের একটা কাউন্সেলিং আমি করে দিব, যে আপনার যে পদ সেই পদের অনুযায়ী কী ধরনের কোশ্চেন অ্যারাইজ হতে পারে সেটা আপনি কিভাবে বলবেন, সেটার ব্যাপারে আমার একটা কাউন্সেলিং আছে, সেটাও আমি আপনাকে সার্ভিসটা প্রোভাইড করব। তাহলে কথা হলো যে আপনি উন্নত রাষ্ট্রে কাজের জন্য যাবেন, হাতের কাজ জানেন কিন্তু ইংলিশ জানেন না, তা তো হবে না। তো অনেক টাকা বেতন পাবেন, তাই না? তো আপনাকে তো টুকটাক ইংলিশ বলতে হবে, কারণ আপনি যখন জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনাকে তখন আপনার বস কাজের ইনস্ট্রাকশন দিবে, কাজ কীভাবে করতে হবে, সেটা তো তারা বাংলা ভাষা বলতে পারে না, তারা তো ইংলিশ ভাষাতেই বলবে। তো সেই জন্য আপনাকে কিন্তু কিছু ইংলিশ বুঝতে হবে। তো এটা যদি না বোঝেন তাহলে বেশ কয়েকটা আপনি ক্লাস নিতে পারেন আমার কাছ থেকে, সেটা আমি আপনাদের সাহায্য করতে পারবো। তো এইভাবে আপনি যখন অ্যাপ্লিকেশন, যদি আপনার ইন্টারভিউ হয়, পরে ইন্টারভিউ হওয়ার পরে আপনাকে যদি তারা সিলেক্ট করে তাহলে তারা অফার লেটার পাঠাবে। এই অফার লেটার পাওয়ার পরে কিন্তু আপনাকে বেশ কিছু ডকুমেন্টেশন কালেক্ট করতে হবে। আপনার পাসপোর্ট লাগবে, তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, ঠিক আছে, তারপরে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে। এগুলো যাবতীয় কাজ আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো কীভাবে এগুলো রেডি করা যায়। তো তারপরে এম্বাসির একটা ফি জমা দিয়ে আপনি এই সমস্ত কাগজপত্র সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাকে হয়তো এক সপ্তাহ বা 15 দিন, সর্বোচ্চ এক মাস সময় নিতে পারে আপনার ভিসাটা দেওয়ার জন্য। তো ভিসা পাওয়ার পরে আপনি প্লেনের টিকিট কেটে আপনি সেই কাঙ্ক্ষিত যে আপনার যেখানে চাকরি হয়েছে সেখানে আপনি যেতে পারবেন। এখানে বিভিন্ন কোম্পানি আপনার থাকা খাওয়া খরচ বহন করে, বিভিন্ন কোম্পানি আবার প্লেন ভাড়াও দিয়ে দেয়, ঠিক আছে। তো ওইখানে আপনার এই যেমন লুক্সেমবার্গে আপনার সর্বোচ্চ বেতন আপনার 6 লাখ টাকা পাবেন, সর্বনিম্ন 3 লাখ টাকা পাবেন। আবার Denmark এ আপনার 2.5 লাখ, 3 লাখ থেকে 5 লাখ টাকা স্যালারি পাওয়া যায়। সেখানে আবার কিছু ইন্স্যুরেন্সের খরচ আছে বা থাকা খাওয়ার খরচ আছে, সব কিছু মিলে আপনি হয়তো 2.5 থেকে 2 লাখ টাকা খরচ হবে। আপনি কিন্তু বাংলাদেশে খুব ভালোভাবেই 1.5 থেকে 2 লাখ টাকা বা 3 লাখ টাকা পাঠাইতে পারবেন।
যাই হোক, তো এই যে বিষয়গুলা কিভাবে আপনি মানে পুরো প্রক্রিয়াটা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে করবেন আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো। কারণ এইভাবে আমি কিন্তু জাপান গিয়েছিলাম, জাপান থেকে আমি কিন্তু ঘুরে আসছি, ট্রেনিং করে ঘুরে আসছি। এভাবেই কিন্তু আমি অ্যাপ্লিকেশন করে আমার যোগ্যতা অনুযায়ী আমি সমস্ত পেপার্স রেডি করছি নিজে নিজেই, কোনো দালাল ধরার দরকার নাই, কারো কাছে যাওয়ার দরকার নাই। আপনি খুব সহজেই ওয়েব পোর্টালে ঢুকে এগুলো করতে পারবেন। বিভিন্ন চাকরির ওয়েব পোর্টাল আছে ইউরোপের, বিভিন্ন দেশের ওয়েব পোর্টাল আছে, সেখানে আপনি কিন্তু খুব সহজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন নিজে নিজে, কারো দ্বারস্থ হতে হবে না, কারো সাহায্য চাইতে হবে না। লিঙ্কগুলো আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন। একটা বিষয় হলো যে কিভাবে অ্যাপ্লিকেশন করলে, কিভাবে সিভি তৈরি করলে, কিভাবে কাভার লেটার তৈরি করলে, ডকুমেন্টেশন কীভাবে রেডি করলে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করতে পারবো। ঠিক আছে? তো এই ভিডিওটি যারা দেখছেন তারা লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, এবং যাতে করে অন্যরাও এর থেকে উপকৃত হতে পারে। একটা বিষয় হলো যে আমাদের দেশের বেশিরভাগই আসলে জানিই না কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কীভাবে এগুলো মানে জোগাড় করতে হয়, কাগজপত্র কীভাবে কী করতে হয়। তো সেই বিষয়টা আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা যেতে ইচ্ছুক তারা আপনাকে নক করতে পারেন, আমি সার্বিক সহযোগিতা করতে পারবো। আমি গত কয়েকদিন ধরে আমি একটা স্টাডি করে দেখলাম যে বিভিন্ন ওয়েব পোর্টালে এই জবের জন্য আমি স্টাডি করে দেখলাম যে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে একটা অ্যাপ্লিকেশন করার জন্য। কারণ প্রথমে কী করতে হয়, খুঁজতে হয় যে আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী চাকরির জন্য খুঁজতে হয়। যেমন ইলেকট্রিশিয়ান প্রচুর ডিমান্ড রয়েছে বিভিন্ন দেশে বা ইউরোপের বিভিন্ন দেশে। আমি সেখানে দেখলাম যে কোনো কোনো জায়গায় 150 জন, 250 জন, কোনো কোনো পদে দেখলাম 15 জন, কোনো কোনো জায়গায় 10 জন। তো যেখানে বেশি সার্কুলার, যে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে সেখানেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করা দরকার। তো প্রথমে আমি কী করলাম, এটাকে আমি প্রথমে ইংলিশে ট্রান্সলেট করলাম, তারপর অনেকগুলো প্রতিষ্ঠানের দেখলাম, একটা একটা করে অনেকগুলো দেখলাম। দেখার পরে আমি একটা কাভার লেটার তৈরি করলাম, তারপর একটা সিভি তৈরি করলাম। আমি সিভি তৈরি করি canva.com-এ। তো এই canva.com-এ কজনই বা সিভি তৈরি করতে পারে? আমি যাদের বিষয়ের কথা বললাম, যারা যে টেকনিশিয়ান বা এই নাপিত, কার্পেন্টার, তার বুচার, মুচি, তাই না, এই যে বিষয়গুলো, এটা কি তারপরে পেন্টার, এটা কি আপনার canva.com জানে কীভাবে সিভি তৈরি করতে হয়, কীভাবে কাভার লেটার তৈরি করতে হয়, জানে না। তো তাদেরকে এই বিষয়গুলো আমি সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যদি এই আমাকে নক করেন তাহলে আমি সার্বিক প্রক্রিয়াটা, বিষয়টা আমি খুব সুন্দর করে সাহায্য করতে পারবো, কোনো সমস্যা নেই। যদি কারো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বিষয়টা আপনাদের হেল্প করতে পারবো। যাই হোক, এই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন বা তারপর আপনার যারা ফলোয়ার আছেন, তারাও যদি হাতের কাজ জানা না থাকে তা আপনাদের পরিচিত আত্মীয় স্বজন আছে তাদেরকেও জিনিসটা জানাতে পারেন। আপনার মাধ্যমে আমার কাছে যদি জানান তাহলে আমি সার্বিক সহযোগিতা করতে পারবো। অর্থাৎ কারো দালান ধরতে হবে না, কারো কাছে যেতে হবে না, আপনি প্রতারিত হবেন না, ঠিক আছে? ফেয়ারভাবে এই কাজগুলো করা হয়। যাই হোক, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।